উত্তরার আজকের এই নতুন কমিটির অভিষেক অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন, বিশেষ অতিথি হিসাবে আমার সহকর্মী, আপনাদের উত্তরার সংসদ সদস্য, সফল ব্যবসায়ী, শিল্পপতি আছে দুজনের মধ্যে আমাদের খসরু ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আমি ওনার নাম অনেক শুনেছি, রাজ হচ্ছে নিজেকে বিশিষ্ট শিক্ষাবিদ। উত্তরাতে আমি শুনেছি ওনার প্রায় 45,000 ছাত্র ছাত্রীকে উনি জ্ঞানের আলো ছড়িয়েছেন। আমাদের সেই বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান কর্নেল নুরুন্নবী দেশের বাইরে অবস্থান করছে, তারা ডলার পাঠাচ্ছে, আমাদের অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে, কিন্তু তারা পরিবারের দিকে নজর দিতে পারছেন না, ছেলে মেয়েদের শিক্ষার দিকে নজর দিতে পারছেন না বলে ক্রমান্বয়ে আমাদের পিছিয়ে পড়ছে। আমরা যারা বৃহত্তর নোয়াখালীর সবচেয়ে সৌভাগ্যবান যারা এখানে আছি, আমাদের দায়িত্ব আছে আমাদের এলাকার প্রতি। আমি যেটা সবসময় বলি, আমি আমার ছাত্র রাজনীতি করেছি হিসাবে, তখন আমি এলাকায় সত্যিকার ভাবে আমি বলতে পারি উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছিলাম। কারণ
সালাম আলাইকুম। না, আমার আব্বুই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন।
আল্লাহ।
হাফেজ।